আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকেও আমি একটি প্যারাগ্রাফ বলবো। তো আমার প্যারাগ্রাফটা হলো Myself. এই Myself প্যারাগ্রাফটা একটি রিকোয়েস্টেড ভিডিও। তো আমি অসুস্থ ছিলাম, যার জন্য সাথে সাথে ভিডিওটা দিতে পারি নাই, তো এখন আমি বানিয়ে দিলাম। তো Myself এখানে আমি খালি ঘর আকারে রাখছি, কারণ আমি আমার ভিডিওটা সহজ করার জন্য আগে থেকে লিখে রেখেছি। তো আর আমি খালি ঘর আকারে রাখছি, এখানে যার যার নাম, বয়স, শ্রেণী এগুলো দিয়ে দিতে হবে। My name is Khadiza. I am 10 years old. I am a student. I am in class 5. My father's name is, যার যার বাবার নাম, and my mother's name is, যার যার মায়ের নাম। My father is a businessman and my mother is a teacher. I have one brother oblique sister. He or she is a student of class 1. My favorite color is blue. My favorite sports are football and cricket. তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর জন্য এটুকু লেখলেই যথেষ্ট। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।